নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আমি বানাবো ছাতুর পরোটা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। ছাতুর পরোটা বানানোর জন্য সবার থেকে প্রথমে নিয়ে নিয়েছি আমি আটা, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। এখন আমি ভালো করে ময়ামটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব জল। অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। এখানে আটা মাখা হয়ে গেছে। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে আটাটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে পুর বানানোর জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো এবার ছাতু। এখন ছাতুটা বাটির মধ্যে দিয়ে এর মধ্যে আমি দুটো পেঁয়াজ একেবারে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মিহি করে কুচাতে হবে, তাহলে বেলার সময় পুরটা বাইরে বেরিয়ে আসবে না। তারপরে এখানে নিয়েছি হাফ চামচের মতো আদা কুচি, হাফ চামচ রসুন কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার ছাতুর মধ্যে সবগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো আমি আচারের তেল। বাড়িতে যে আম তেল বানানো হয় তার থেকেই আমি আচারের একটু মশলা আর আচারের তেলটা দিয়ে দেব। এই আচার তেলের জন্যই এই ছাতুর পরোটাটা খেতে বেশি সুন্দর হয়। এখন আমি অনেকটা পরিমাণে তেল দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে উপর থেকে লেবুর রস। এবার ভালো করে ছাতুটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। তবে আমি কিন্তু এখানে জলটা ব্যবহার করব না, কারণ তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছি। আর যেহেতু আচার তেলের ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোয়, তাই এখানে আচার তেলটাই ব্যবহার করেছি। আর পেঁয়াজ থেকে যে হালকা জল বেরোয় সেই জলটা দিয়ে কিন্তু ছাতুটা মাখা হয়ে গেছে। ছাতুটা একটু ঝুরঝুরে করেই মাখবো, আর হাতে নিলে দেখো দলা পাকিয়ে যাচ্ছে। ঠিক এরকমইভাবেই আমি ছাতুটাকে মেখে নিয়েছি। আগের থেকে যে আটাটাকে মেখে রেখেছিলাম সেটা আরও ভালো করে মেখে নিলাম। এবার এর থেকে আমি লেচি করে নেব। তবে রুটির থেকে একটু বড় করে লেচিটা বানাবো। ছাতুর পরোটাটা একটু মোটা হয়, আচার দিয়ে কিংবা চায়ের সাথে খেতেও ভীষণ সুন্দর লাগে এই ছাতুর পরোটাটা। এখন আমি লেচিগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার একটু বেলে নেব। এখন শুকনো আটা দেব না, এরকমই একটুখানি বেলে নিচ্ছি। এরপর হাতের মধ্যে নিয়ে এভাবে পুরটাকে ভরে নেব। একটু বেলে নিয়ে পুরটা ভরলে কি হয়, খুব সুন্দরভাবে পুরটা ভরা যায়। এবার দেখো চামচে করে চেপে চেপে আমি পুরটাকে ভরে নিচ্ছি। যতটা পুর বেশি দেওয়া হবে ছাতুর পরোটাটা কিন্তু ততটাই সুন্দর হবে খেতে। ভালো করে ভরে ভরে দেখো পুরটাকে দিয়ে দিলাম। এবার এইভাবেই আটার যে উপরের অংশটা সেটা আমি কেটে ফেলে দিয়ে এখন বেলে নেব। হাতে করে একটু সমান করে নিলাম। এবার হালকা হাতে একটু বেলতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলবো না।
এখন হালকা হাতে আমি বেলে নিচ্ছি। ছাতুর পুরটা অনেকটা দেওয়াতে দেখো রুটিটা বেশ আরও একটু মোটা হয়ে গেছে। এখন আগে থেকে আমি গ্যাসের চুলায় তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে যেতেই এবার রুটিটাকে দিয়ে দিলাম। শুকনো খোলায় হালকা একটু রুটিটাকে এভাবে উল্টে পাল্টে সেঁকে নেব। উল্টে পাল্টে ভালো করে যদি আগে থেকে সেঁকে নেওয়া হয় পরোটাটা কাঁচা থাকে না। এখন পরোটা ভালো মতো সেঁকা হয়ে গেছে, ওপর থেকে এবার দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে দুপাশটা আরও ভালো করে এভাবেই খুন্তি দিয়ে চেপে চেপে পরোটাটাকে ভেজে নিতে হবে। যেহেতু একটু মোটা রয়েছে, আঁচটাকে কমিয়ে পরোটাটাকে এভাবেই আমি ভেজে নিচ্ছি। দুপাশটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ছাতুর পরোটা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে একদম ভুলবে না। আজকের রেসিপি এ পর্যন্ত।